হেমতাবাদের দক্ষিণ বারৈবাড়ি এলাকায় সেফটি ট্যাঙ্কে কাজ করতে নেমে মৃত্যু হলো দুই শ্রমিকের। মৃত দুই শ্রমিকের নাম জগাই রায়, বাড়ি হেমতাবাদের দেহুচি গ্রামে, এবং বাদল বর্মন, বাড়ি রায়গঞ্জের খাদিমপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, হেমতাবাদের দক্ষিণ বারৈবাড়ি বাসিন্দা রেজাউল করিমের বাড়িতে সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করতে নামে জগাই রায়। সে প্রথমে জ্ঞান হারালে বাদল বর্মন কুড়ি ফিট নিচে ওই ট্যাঙ্কে নামলে সেও জ্ঞান হারালে অন্য এক শ্রমিক চিৎকার করলে স্থানীয়রা এসে ওই দুই শ্রমিককে উদ্ধার করে হেমতাবাদ স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ।
হ্যাঁ, আমার বাড়ির পাশে, আমার দাদা হবে।
কি নাম যার বাড়ি?
রেজাউল করিম।
এখানে কতদিন ধরে বাড়িটা তৈরি হচ্ছে?
এখানে বেশি দিন হয় নাই তো, এই ছ সাত মাস ধরে মানে বাড়িটার কা- কাজ চলছে।
ট্যাঙ্কিটা কতদিন ধরে তৈরি হয়েছে?
ট্যাঙ্কিটা দু আড়াই দু মাস, দু মাস হবে না, দু মাসের মতোই আর কি।
আজকে কতজন শ্রমিক এসেছিল, কি করতে নেমেছিল?
ওরা এইখানে এইখানে ওরা মানে আর এক জায়গায় কাজ করতে এসেছিল আরেকজনের বাড়িতে, আর এই কাজটা উনি সব কাজটা টুকটুক করে লেবার দিয়ে করতো, ওই ট্যাঙ্কির কাজটা দেওয়ার থেকে তারপরে ওই কাজ ছেড়ে এসে বাড়িতে এইখানে এসে ওর বলে ট্যাঙ্কিটা খুলে দেখতে গেছে, দেখার পর তারপরে বলছে কি আছে না আছে কি করছে, হঠাৎ ওরা বলে কি পরিষ্কার করতে গেছে না কি করতে গেছে, তারপর একজন নামছে, ও হঠাৎ গ্যাসের কারণে অজ্ঞান হয়ে গেছে নাকি, আরেকজন তুলতে গেছে, তুলতে যেয়ে উনিও অজ্ঞান, অজ্ঞান হয়ে যাওয়ার পর তারপরে লোকজন আরেকজন ছিল লেবার, ও তখন ডাক দিচ্ছে মানুষজনকে, মানুষজন তো সবাই আসে, তখন ওই দুজনকে তুললাম, তুলে দেখি যে একজন ছিল, নিয়ে যেতে যেতে তারপরে দে- এখন হসপিটালে যাইতে।
আপনিও নেমেছিলেন নিচে?
হ্যাঁ, আমি নেমেছিলাম।
এই এলাকার আহ, একটা তো শোকের ইয়ে, এরকম ঘটনা।
হ্যাঁ, এটা মানে মর্মান্তিক ঘটনা, খুব দুঃখজনক যে কি করে এরকম হয়, এরকম তো হয়নি কোনোদিনও।
গ্যাস থেকেই হয়েছে মনে হয়।
মনে হচ্ছে গ্যাস থেকে হয়েছে, আমি নামছিলাম গ্যাসই মনে হচ্ছে।
আপনারও শরীর খারাপ হয়েছিল?
হ্যাঁ, আমারও শরীরটা মানে ইয়ে মনে হচ্ছে, পায়ে হাঁটতে পারছি না, আর ওই নিঃশ্বাসটা মানে এরকম মনে হচ্ছে।
বাড়ির লোক কোথায় এখন?
দাদা তো অফিসে।
আসছে।
ও আসতেছে।
কি কাজ করেন?
উনি ব্লকের, ব্লকে যে কোন ডিপার্টমেন্টে আছে দাদা সেটা তো জানি না।
কি কাজ? হেমতাবাদ ব্লকে?
হ্যাঁ, না, ইসলামপুর ব্লকে, চোপড়া।
চোপড়া।
আগে হেমতাবাদে ছিল, এখন চোপড়া।
ঘটনা, এই ঘটনা হচ্ছে আমাদের চার নাম চার নং হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের এলাকায় বারোইবাড়ি এলাকা। বারোইবাড়ি এলাকায় একটা ঘটনা, এখানটা একটা সোপ ট্যাঙ্কির ভিতরে একজন লেবার, একজন মিস্ত্রি নাম ছিল পরিষ্কার করার জন্য। তো যেটা বুঝতে পারলাম সেখানটায় টিন দিয়ে ঢাকানো ছিল সোপ ট্যাঙ্কিটা। এই টিনটাকে সরিয়ে দিয়ে প্রথমে লেবার নামলো, তারপরে মিস্ত্রি, দুজনই ওখানটায় অজ্ঞান হয়ে ডেট হয়ে গেছে। ডেট হয়ে যাওয়ার পরে হসপিটালে নিয়ে আসে, হসপিটাল থেকেও ডেট ঘোষণা করছে। হ্যাঁ, তো একজনের বাড়ি আমাদের দেউচি এলাকায় টিটিতে, হ্যাঁ, জগাই নাম। আর একজনের বাড়ি হচ্ছে রায়গঞ্জ ঠুনটুনি মোড়ে, ওর নাম হচ্ছে বাদল বর্মন।
কিভাবে হলো ঘটনাটা কি বুঝতে বোঝা যাচ্ছে কিছু?
ঘটনাটা এরা এই যে বাদল বর্মন, এই বাদল বর্মন এক দেড় বছর ধরেই ওই জায়গায় কাজ করে, দুটা বাড়িতে অল্টারনেটিভ কাজ করে।
মানে মৃত্যুটা কি করে হলো?
তো এই কাজটা দীর্ঘদিন চলছে। তো যেই বাড়িতে কাজ আজকে যেই বাড়িতে মারা গেল সেই বাড়িতে কিন্তু কাজ করতেছিল না, পাশের বাড়িতে এক বাড়িতে কাজ করছিল। সেই বাড়িতে একটা লেবারকে প্রথমে পাঠা যায় যে পরিষ্কার করার জন্য সোপ ট্যাঙ্কি। সোপ ট্যাঙ্কিটার উপরে টিন দিয়ে ঢাকানো ছিল, টিনটাকে সরিয়ে প্রথমে লেবার নামে, লেবারটা ওখানেই অজ্ঞান হয়ে যায়। তারপরে আবার মিস্ত্রিটা গেছে, মিস্ত্রিটাও নামছে, মিস্ত্রিও অজ্ঞান হয়ে ওখানটায় পড়েছিল। এইবার একটা লেবার চিল্লাতে চিল্লাতে এলাকার মানুষ জমায়েত হয়েছে। পরবর্তীতে এলাকার মানুষ এবং ওই মিস্ত্রি লেবাররা ওদেরকে রশি দিয়ে মই দিয়ে টেনে টেনে উঠায়। পরবর্তীতে গ্যাস গ্যাস একদম গ্যাস,
তাহলে কি ওর মধ্যে কি কোনো গ্যাস গ্যাস ছিল, মিথেন গ্যাস বা এই টাইপের কোনো?
মোট কজনের মৃত্যু হয়েছে?
দুজনের দুজনের।
দুজনই শ্রমিক।